যুক্তরাষ্ট্রের ছিচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচনের এক মাস পেরিয়ে গেলেও এখনও পরাজয় মানতে রাজি নন পাঁচচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কোনো প্রমাণ ছাড়াই তার দাবি, নির্বাচনে জো বাইডেন জিতেছেন কারচুপি করে। এরই মধ্যে জানা গেছে, জর্জিয়া অঙ্গরাজ্যে ফলাফল পাল্টে দিতে জর্জিয়ার গভর্নরকে চাপ দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প। আমরা এখনও জয়ী হতে পারি, একথা বরাবরই বলে আসছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নির্বাচন তার কাছ থেকে চুরি করে নেওয়া হয়েছে অভিযোগ তুলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমরা এখনও জয়ী হতে পারি। গত তেসরা নভেম্বর অনুষ্ঠিত দেশটির প্রেসিডেন্ট নির্বাচনের পর প্রথমবার আয়োজিত এক সমাবেশে তিনি এমনটা দাবি করেন। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, প্রেসিডেন্ট হিসাবে আমার ক্ষমতা অনুসারে যা কিছু করা প্রয়োজন আমি তা সবই করব। মানুষকে ভ্যাকসিনের বিষয়ে সঠিক কাজ করতে উৎসাহিত করব এবং তা যে গুরুত্বপূর্ণ সেটা দেখানোটাও জরুরি। ভ্যাকসিনকে সহজলভ্য করাটাই আমার কাজ। সোমালিয়া থেকে মার্কিন সেনাদের ফেরানোর নির্দেশ দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার তিনি এই নির্দেশ দেওয়ার পরেই চাঞ্চল্যের সৃষ্টি হয় আন্তর্জাতিক মহলে। এর ফলে আফ্রিকা সহ বিশ্বে সন্ত্রাসবাদ বিরোধী অভিযান ক্ষতিগ্রস্ত হবে বলেই আশঙ্কা প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। নাশকতার ঘটনা বাড়বে বলেও দাবি করছেন তারা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কোভিড উনিশ মহামারীর প্রকোপ কমিয়ে আনতে আগামীতে শক্তিশালী আঞ্চলিক ও আন্তর্জাতিক সহযোগিতা প্রয়োজন। বাংলাদেশ ভুটান অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি পিটিএ স্বাক্ষর এবং দুদেশের মধ্যে সম্পর্কের পঞ্চাশ বছর উদযাপন অনুষ্ঠানে রবিবার বক্তব্য প্রদানকালে তিনি একথা বলেন।
স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল রবিবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেন, কোনো রকম অরাজকতা সৃষ্টি করতে দেব না। যদি কেউ মনে করেন তারাই অনেক শক্তিশালী হয়ে গেছেন, এটা তাদের ধারণা ভুল। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের কুষ্টিয়ায় বঙ্গবন্ধুর ভাস্কর্য অবমাননা ক্ষমার অযোগ্য ও সংবিধান বিরোধী কাজ বলে মন্তব্য করেছেন। আজ রবিবার নিজ বাসা থেকে পাঠানো এক ভিডিও বার্তায় তিনি এ মন্তব্য করেন। সরকার দেশকে অস্থিতিশীল করার নতুন ষড়যন্ত্র শুরু করেছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রবিবার এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, এই সরকার বাংলাদেশকে শেষ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, নতুন করে তারা ষড়যন্ত্র শুরু করেছে। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, কুষ্টিয়ায় বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপর যারা আঘাত হেনেছে তাদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া জনগণের দাবি, তাদেরকে শাস্তি দিতেই হবে। আজ রবিবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট আয়োজিত হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সাতত্রিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।